আপনারা হয়তো অনেকে জানেন না যে নিলামবাজার অত বড় একটা শপিং মল আছে, যেটা আমরা সাধারণত বড় বড় সিটিত বা টাউনও গেলে পাই, যেখানে এক এক জায়গাত সব ধরনের সামান মিলে। এখানে কাপড়, জুতা, ব্যাগ, বাসন, কসমেটিক্স, মানে একটা শপিং মলে গেলে যত ধরনের সামান মিলে সব ধরনের সামান এখানেও পাইবা। যে শপিং মলটার নাম হইল গিয়া জে এম শপিং মল, আর এটা হইল গিয়া আমরা নিলামবাজার বাজারের মধ্যে। তো আমরা সাধারণত বড় বড় টাউন বা সিটিত গেলে এগুলা পাই, আমরা সাদা আমরা লোকালিটিত বাজার যেগুলো আছে এগুলা তিতা মিলে না। আর এখানে অত বড় একটা শপিং মল একটা আছে করিয়া অনেক মানুষে জানেন না। তো এই ভিডিওটা বানাইয়া বানানোর মূল উদ্দেশ্য হইল গিয়া ওটাও আপনারা লগে পরিচয় করাইয়া দেওয়া। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া যাইবা। যদি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইকানোর বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবা, এখানে কিতা কিতা কালেকশন আছে বা ঈদ উপলক্ষে কিতা কিতা অফার আছে। দাদা, এই শপিং মলটার নাম কিতা?
আমরা নমস্কার, আমরা এই শপিং মলের নাম জে এম শপিং মল। এটা নিলামবাজারের যে ডিভাইডার আছে, ডিভাইডার ঠিক অপোজিটে পাঁচতলা একটা বিল্ডিং, বিল্ডিংয়ে আমরা এখানেও আমরা আপনার সব জিনিস এভরিথিং হইবার, ড্রেস থেকে আরম্ভ করে কসমেটিক্স, ব্যাগ থেকে আরম্ভ করে জেন্টসের এভরি আইটেম, লেডিসের এভরি আইটেম আপনি হইবার, সঙ্গে গিফট আইটেমও আমরা সঙ্গে আছে।
আচ্ছা, এখানে কিতা কিতা জিনিস পাওয়া যায়? যেহেতু সামনে ঈদ, তারপরে আমরা কাপড় কালেকশনটা দেখলাম।
ওকে ওকে শিওর, আপনার কাপড়ের কালেকশনটা ইয়ে হবে।
কাপড় কালেকশন কিতা কিতা আছে?
আমরা লেডিসের মধ্যে ভ্যারাইটিস ভ্যারাইটি আছে, লেডিসের মধ্যে যে ভ্যারাইটির ইয়ে আছে দেখাও।
এটা হচ্ছে গিয়া পাকিস্তানি স্যুট কইন এটারে, বেশিরভাগ ট্রেন্ডিং চলে এরকম ড্রেস আছে। আরও নাইরা কাট, গ্রাউন্ডস, তারপরে যত ট্রেডিশনাল ড্রেস আছে সব কিছু ড্রেস আমরা এখানে আছে, দেখতে পারবা। রেট যেটা থাকবো এটা মার্কেট থাকি কম থাকবো প্রাইস। যেমন কি এটার দাম আছে গিয়া উনিশশো পঞ্চাশ টাকা, ধরো এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা বা তেরোশো টাকা ওরকম থাকবো পাকিস্তানি স্যুট, থ্রি পিসের সেট ওই রকম আছে। আরও গ্রাউন্ড সেট, তারপরে লং ফ্রক, শর্ট জামা, লং জামা, এরকম ওরকম অনেক ড্রেস আছে, আলাদা আলাদা ক্যাটাগরির আছে। কিন্তু এটা মার্কেট থেকে সব কিছু প্রাইস কম থাকবো, যেমন কি হোলসেল রেটের মতো থাকবো সব কিছু।
এবারে বাচ্চারা থেকে লিয়ে মুরব্বী পর্যন্ত সব কাপড় আছে।
হুম একবারে সব বাচ্চারা থাকি, ছোটো বাচ্চারা একদম welcome, একদিন ফার্স্ট আইছে welcome বাচ্চারা থাকি লিয়া আর মিত্রা পর্যন্ত যত খাবার লাগে সব কিছু আছে আমরা কাছে এভরিথিং। তারপরে কসমেটিক আছে, কসমেটিক্সও আমরা ডিসকাউন্ট আছে, five to ten percent discounts আছে। একটা প্যাকেজিং আছে কম্বো নেওয়ার পরে ওটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই। পারফিউম আছে, যেমন কি পারফিউমের রেট আছে টু সেভেন্টি ফাইভ, এটা আমরা two hundred one ninety ninety আমরা ছাড়ি দিই পারফিউম।
তো জেন্টসর যে আইটেম যেটা আর কি, প্রথম আমি দেখালে এই বাচ্চারা, এই দেখুন বাচ্চারা নিউ ট্রেন্ডিং সব জেন্টস ইয়েগুলো আছে। এটা হইলো বাচ্চারার কুর্তা, হুম বাচ্চারা কুর্তা। এখানে আরো আছে কুর্তা, হুম হুম জিরো টু আরম্ভ করিয়া আপনার থার্টি সাইজ পর্যন্ত সব সাইজ আছে। সাইজ তো অ্যাকচুয়াল আমি কই এখানে আই গেলে কনফার্ম হয়ে যাব। তো কত হইলো আমি জাস্ট দেখাই আর আর কি, কনফার্ম হইব যখন এখানে কাস্টমার আইব, আওয়ার পরে এখানে দেখাইব, দেখার পরে অটোমেটিক সাইজ কইব, হওয়ার পরে। আর সর্বপ্রথম কথা হইলো আমরা যে মানে ইয়ে যেটা কোয়ালিটি যেটা আমরা সব থেকে কোয়ালিটি কোয়ালিটিটা আমরা মেনটেন করি আর কি, ওটাই আর কি।
আর মার্কেট থেকে রেট প্রাইস কম আমরা এখানে, ডিসকাউন্ট হেভি ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট কিছু আছে?
আমরা তো এমনি জেনারেলি ডিসকাউন্ট থাকে হুম এভরি তো।
ক্লথ আমরা twenty to thirty percent discount আছে এভরি ক্লথ, ঠিক আছে। থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্লথ আমরা ডিসকাউন্ট আছে, ওদিকে আরো বেশি আছে।
তারপরে কোয়ালিটির উপরে কোয়ালিটির উপরে ডিসকাউন্ট আছে।
কিছু কালেকশন দেখাই না আমরা।
হুম দেখিলেন এটা খুব বেশি ট্রেন্ডিং হয়েছিল, চিকেন এমব্রয়ডারি মেন কুর্তা এটা, বুঝছেন?
আমি
ওটা দেখো
এটা হলো চিকেন কারি কুর্তা যেটা আর কি হয় আর কি, চিকেন কারি কুর্তা এটা মার্কেটে যে প্রাইস আছে এটার থেকে অনেক কম আছে আর কি, বুঝলেন? এটা সিক্স হান্ড্রেড সিক্স এইরকম সামথিংয়ে আমরা সেল করব। আপনার এদিকে আছে জেনারেল আরও কুর্তা আছে, হুম
এটা জিন্স প্যান্টের কালেকশন
এটার দাম কত পড়ে?
এটাও আপনার ওরকম হইব four fifty five hundred ওরম ওরম হইব অ্যাপ্রক্সিমেট।
four fifty four fifty five hundred ওরকম পড়ে।
এই সবগুলো কটন, এগুলো হলো জিন্সের প্যান্ট আর কি।
জিন্সের প্যান্ট সব ব্র্যান্ডের প্যান্ট।
এগুলো থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট আমরা অফ দিয়া দিই, হুম ডিসকাউন্ট আছে। আপনার যেহেতু সামার কালেক্ট সামার I গেছে গরমের, আপনি এই দেখুন এগুলা শার্ট, সামার কালেকশনের শার্টগুলোও আমরা আইছে একবারে সব সামার কালেকশন শার্ট
প্যান্ট দেখুন কটন প্যান্ট, এটা একবারে লাইক্রা টাইপ
হচ্ছে কটন পুরা লাইক আর কি, ও দেখুন স্মুথনেস আছে।
ওভার সাইজ টি শার্ট। ওখানে আমরা ওখানে আছে দেখিলাম এটা টু ফিফটি টু টোয়েন্টি এরকম পড়ে over size T shirt, two hundred one ninety nine ওরকম।
হুম
তারপরে ওখানে আরো টি শার্ট আছে
ও দেখুন শেডেড টি শার্ট, শেডেড যেগুলো আর কি, শেডেডগুলো দেখুন বোথ সাইড শেডেড আছে।
ওয়ান ফিফটি টি শার্ট এটা, আরও আছে ওয়ান নাইনটি নাইনও টি শার্ট।
এই দেখেন কেউ যদি ফর্মালি টি শার্ট পরতে চায়, এখানে ফর্মালি টি শার্টের ইয়ে আছে, এটা থ্রি হান্ড্রেড এরকম হইব। কেউ যদি প্লেন টি শার্ট নিতে চায় হোয়াইটের মধ্যে, কেউ যদি ইয়ে করে তো প্লেনের মধ্যেও আছে,
ওইটা টি শার্ট হয়েছে কটনের summer collection ninety nine এটা সব
এটা pure cotton। এটার মধ্যে আপনার ব্ল্যাক যদি আমি দেখাইয়া শেষ করতাম পারতাম না, মানে এরকম আর কি কালেকশন তো আমি আপনার আগেও কইছি ভিডিওতে, বলে দর্শকরা যেমন আপনার ভিডিওর মধ্যে ওটাও আমি কইমু, এখানে আই গেলে সবচেয়ে ভালো হইব, কালেকশন অ্যাভেলেবল আছে, বুঝছেন?
না, পুরা পুরা দেখাই। লেডিজের কালেকশন কিটা?
লেডিসের কালেকশন। আচ্ছা আমি একটা জিনিস দেখাই আপনার, লেডিসের যদিও কথা হয়েছে, এদিকে লাক্সারিয়াস কিছু আমরা ব্যাগস আছে যেগুলো কালেকশন আর কি, আপনি মার্কেটে আপনি এগুলা খুব কম পাইবা পাইবা তবে এরকম ইয়ত নাই।
সাড়ে সাতশো আটশো টাকার ভিতরে পেয়ে যাবে এটা। ওরকম আর আছে তারে
হ্যাঁ এগুলা ব্যাগ খুব চলে আর কি, খুব ট্রেন্ডিং এর মধ্যে আছে। এটা অনলাইনটাকেও আমরা রেট কমাইয়া ইয়ে করি আর কি।
এটার রেট কত পড়ে?
এটা আপনার পড়ব six hundred six hundred এরকম ক্যাটাগরি বেস ইয়ে করা আছে আর কি।
four fifty six hundred ওরকম থাকে, forty five to fifty percent এটা ডিসকাউন্ট আছে।
হুম কেউ যদি এর থেকে গ্লোজি মনে করেন, মানে গ্লেজি ইয়ে করতে চায়, ওই দেখুন এগুলা যারা নতুন বিবাহিত যারা ইয়ে এগুলা খুব ইয়ে ট্রেন্ডিং এ আছে আর কি।
ওই দেখেন একটা নতুন কালেকশন বেগর
নিলামবাজার আমার মনে হয় না এরকম কোনো কালেকশন ব্যাগের আছে করি।
এরকম ফাইন কালেকশন
নিলামবাজার কিন্তু আমি সাউথ করিমগঞ্জের আমার মনে হয় না এরকম কেউ ব্যাগের কালেকশন যেটা আমরা আছে।
এরকম একটা মল যে নিলামবাজার আছে, এখানে অনেকে জানেও না।
<laughs> আপনার মাধ্যমে ওটাই আমরা আপনারা অশেষ ধন্যবাদ জানাই যে আপনারা আইছেন আজকে, বা আমরা হ্যাঁ, আপনারা আমাদের প্রচারও।
আমরা আপনার মাধ্যমে এটা তুলিয়া দিতাম কিছু কসমেটিক কালেকশন আছে, যেমন কি ধরো পারফিউম, এটা টু টু সেভেন্টি ফাইভ আছে এমআরপি, আমরা ওয়ান নাইনটি নাইন এটা সেল দিই। ওরকম পারফিউমও ডিসকাউন্ট আছে। যেমন করিমগঞ্জ হোলসেলে এরকম দেয় না, আমরা ওরকম পারফিউম সেল দিই। ওরকম পারফিউম আছে ওয়ান ফিফটি, এটা আমরা নাইনটি নাইন এইটি এইটি ওরকম দিয়ে সেল দিলে। পারফিউম যতটুকু আছে সবও ডিসকাউন্ট আছে, প্লাস আরও আদার্স প্রোডাক্ট যতটা আছে কসমেটিকের সবও ডিসকাউন্ট আছে। মনে করলো একটা কম্বো ইয়ে নেওয়ার আছে, এটা সব কিছু ডিসকাউন্ট আছে। আমরা পারফিউমও যে কোনো এভরিথিং যে কোনো জিনিস আছে সব আমরা ডিসকাউন্ট আছে,
আমি একটা কথা কই, আমি একটা আমি একটা কথা কইতাম স্যার আর কি, যে আমরা এখানে যে কসমেটিক্স যেটা আর কি, মার্কেটের যে একটা ইয়ে আছে না যে ফিক্সড প্রাইস, আমরা এখানে ফিক্সড প্রাইস নাই। আমরা যদি কম্বো যদি কেউ নিতে চায়, তে আমরা যে প্যাকেজ হিসাবে আমরা রেট আরো কমিয়ে আনবো। যত মানে আপনার কোয়ান্টিটি বাড়িব তত আমরা রেটটা কমিয়ে আইব কমিয়ে আইব আর কি।
রেট কমিয়ে আইব। রেডিমেড লেহেঙ্গা ঠিক আছে, ওরকম তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে পড়ে যাব। এটা থ্রি ফিফটি ফোর হান্ড্রেডের ভিতরে পাইবা। এটা আছে নাইরা কাট মেয়েরার ছোটো ছোটো বাচ্চারার ওরকম। এটা আছে শর্ট জামা থ্রি ফিফটি ফোর হান্ড্রেডের ভিতরে এইসব পাইলিবা, বুঝছেন না? তারপরে বুর্গা ওয়াশকোটালা যত ড্রেস আছে, এরপরে
ও এটা রেট কত বড় বা ওই যে ওটা
কোনটা এটা হাজার টাকার ভিতরে পাইলিবা, থ্রি পিসের সেট এমব্রয়ডারি কাজ করা পুরোটা। এটা এইট হান্ড্রেড থাউজেন্ড ওরকমের ভিতরে পাইলিবা। নাইরা কাট আছে এখানে মনে হলো এটা ধরো থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ওরকমের ভিতরে থাকবো। সিক্স ফিফটি সেভেন হান্ড্রেডের ভিতরে এইসব সব থাকবো। এইট হান্ড্রেড নাইন হান্ড্রেডের ভিতরে থাকবো। এটা মনে হলো থাউজেন্ড টু হান্ড্রেড এর ভিতরে এরকম প্রাইস থাকবো। এটা অনলি সিক্স ফিফটি এরকম ড্রেস থাকবো, সিক্স ফিফটি ফাইভ ফিফটি ওরকম থাকবো। এটা ইনো আছে কিছু বাচ্চারা কালেকশন, মানে ডিসপ্লে দেওয়া আছে আর। তো এটাও হলো টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড, এটাও অনলি টু ফিফটি রুপিস এরকম ড্রেস থাকবো, two fifty rupees two fifty rupees three হান্ড্রেডের ভিতরে এরকম ড্রেস বাচ্চারা ড্রেস পাইয়া যাইবা। আর বেজান কালেকশন আছে আমরা এখানে পুরো সব কিছু ডিসপ্লে নাই। উপরে দিয়ে ব্যাগের কালেকশন দেখতে পারা, স্কুল ব্যাগ আছে ওয়ান ফিফটি থেকে স্কুল ব্যাগ স্টার্টিং আছে, আর ব্র্যান্ডেড ব্যাগ আছে ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পর্যন্ত আমরা এখানে ব্যাগের রেঞ্জ আছে। এরপরে ট্রলি ব্যাগ, ও দেখো আপনারা ট্রলি ব্যাগ দেখতে পারেন, এরকম ট্রলি ব্যাগ আপনি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের ভিতরে পাইলিবা, thousand five hundred two two থাউজেন্ডের ভিতরে থাকবো, বুঝছেন না? আরও অনেক ট্রলি ব্যাগের কালেকশন আছে দেখতে পারবা, সব digital trolley bag only three ninety nine এরকম ব্যাগ পাইবা, অনলি থ্রি নাইনটি নাইন। যত ব্যাগ আছে যেটা এমআরপি আছে তা থেকে ফিফটি পার্সেন্ট অফ থাকবো ব্যাগও। যত ব্যাগ আছে আমরা এখানে যত ব্যাগের কালেকশন আছে, আর বেজান অনেক স্টক আছে আমরা আরো উইন্ডো সাইডের দিকে। এটা অনলি নাইনটি নাইন এরকম ব্যাগ আছে, one ninety nine, hmm only ninety nine এরকম ব্যাগ আছে।
ninety nine
ওইটা ব্যাগ এইট হান্ড্রেড নাইন হান্ড্রেডের ভিতরে পাইলিবা, এরকম ট্রেডিশনাল ব্যাগ, পুরা লেদারের bag only five hundred four hundred এরকম ব্যাগ। এটা আরো কম, এটা টু ফিফটি এরকম ব্যাগ পাইব, টু ফিফটি মাত্র টু ফিফটি এরকম ব্যাগ।
two fifty মাত্র লেদারের উপরে।
হুম ওইরকম অনেক ব্যাগ আছে, আর আরো আরো কমের মধ্যে ব্যাগ আছে আমরা এখানে, পুরো লেদারের ব্যাগ এইট ফিফটির মধ্যে পাইবা, লেদারের ব্যাগ পুরো ইয়ে লং ইয়ে দিয়ে আছে লগে।
পুরো গ্যারান্টি দিয়ে এরকম ব্যাগ আছে। মেয়েরা শুজ আছে থ্রি ফিফটি থেকে স্টার্টিং রেট আছে শুজ, আর এটা আছে টু ফিফটি থ্রি হান্ড্রেড ওর ভিতরে খাইলি বা এরকম চপ্পল মেয়েরার যত ইয়ে আছে। এখন ছেলেরার মনে করলেও আছে শুজ থ্রি ফিফটি থেকে স্টার্টিং রেঞ্জ আছে। আমরা এখানে ধরো এটা three fifty rupees starting price আমরা এখানে শুজ, ওইরকম শুজ আপনি থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ টাকা পাইলিবা।
আচ্ছা, ইনো খালি স্যাম্পল রাখা, অ্যাভেলেবল কালেকশন আছে।
হুম অ্যাভেলেবল কালেকশন আছে। এটা খালি জাস্ট স্যাম্পল, আমরা রাখার জায়গার শর্ট এর কারণে এখানে রাখা আছে কিছু পিস, আর কাস্টমার অন্যখান থেকে আমরা দিই। বেল্ট আছে অনলি নাইনটি নাইন, দেখতে ওটা বেল্টের quality only for ninety nine. এটা belt one fifty ninety nine এরকম। লেদারের ব্যাগ আছে, বেল্ট আছে আরও ওয়ান নাইনটি নাইন এরকমের ভিতরে ফেলিবা ডিসকাউন্ট দিয়ে। ফোর্টি ফিফটি পার্সেন্ট বেল্টও ডিসকাউন্ট আছে আমরা এখানে। কসমেটিক্স তো অথচ দেখছেন, এরপরও এই সাইডে দিয়ে আরও আমরা কসমেটিক আছে, জায়গার শর্টের কারণে ও সাইডে এনে কিছু রাখছি। যেমন কি এটা এমআরপি আছে পঁচপান্ন টাকা, এটা আমরা চাল্লিশ টাকা ত্রিশ টাকা সেল দিই ওরকম। এমআরপি কি মোটামুটি যে কোনো জিনিস আছে এমআরপি রেটে সেল দিই না, এমআরপি থেকে আমরা কমে দিয়ে দিই। আরও অনেক জিনিস আছে এখানে মধ্যে লিপস্টিক আছে, যেমন কি এমআরপি যদি এটা থাকে হান্ড্রেড রুপিস, তাহলে আমরা ফিফটি রুপিস সিক্সটি রুপিস আমরা সেল দিলে মানে মিনিমাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা সব। এটার এমআরপি আছে গিয়ে হইল গিয়ে ওয়ান একশো পনেরো টাকা, আমরা ষাট টাকা পঁয়ষট্টি টাকার ভিতরে সেল দিলে। এটা কালেকশন অনেক আছে, আমরা স্টক আছে, এইবা আইলে দেখতে পারবা আপনারা প্রাইস কীরকম আছে, চয়েসেবল মাল আছে। এরপরে আবার রয়েছে গিয়া এখন ওই যখন গিফট আইটেমের মাঝে আছে খুব একটা চয়েসেবল জিনিস আছে, এটা অনলি ফর নাইনটি নাইন এরকম আছে। অথচ এটা ফ্লিপকার্টও মেশোত পাইবা টু ফিফটি রুপিস থ্রি হান্ড্রেডের মধ্যে, কিন্তু আমরা এখানে অনলি নাইনটি নাইন পাইবা, অ্যাভেলেবল কালেকশন এটা আছে। আর অনেক আছে ফ্লোর বেস, তারপরে ওই যে এটা আছে ত্রিশ টাকা চল্লিশ টাকার পর থেকে স্টার্টিং আমরা এখানে জগ রেট আছে। আর বাচ্চারা কিছু জিনিস আছে খেলনার জিনিস, ওইটা অনেক আছে। ওরকম বাজার প্রাইস লাগে ষাট টাকা পঞ্চাশ টাকা আশি টাকা। ওই যে ডল আছে যেটা, এটার দাম পড়বো গিয়ে আপনার থ্রি ফিফটি রুপিস, বড় বড় টেডি এটা। ওই দেখা কাপ সেট যেটা, এটা অনলি ফর নাইনটি নাইন আমরা এখানে, এটা cup set one ninety only for ninety নাইনে পাইবা। ওরকম আছে one twenty rupees one fifty ওরকমের ভিতরে পাইলিবা। এসব এখন কফি কাপ যেটা, এটা ডিজিটাল, ওল্ড কোনো কোনো জিনিস নাই। আরও অনেক জিনিস আছে এখানে, টিফিন বক্স, কফি কাপ, ওরকম আরও একটা জিনিস আছে যেমন কি ম্যাগি বলস, তারপরে টি কাপ, ওইটাও ওরকম one ninety nine one fifty রুপিসের ভিতরে পাইলিবা। তারপরে আছে রাইস কুকার থাউজেন্ড থ্রি হান্ড্রেডের ভিতরে এরকম রাইস কুকার পাইলিবা ওয়ান পয়েন্ট এইট। আমরা ব্যাগের স্টক দেখতে পাতরা কীরকম ব্যাগ আছে, আরও অনেক স্টক আছে উপরে দিয়ে ওখানে দেখতে পারবা, ক্যামেরা ঘুরাইলে আপনি দেখতে পারবা। ও সাইডে দিয়ে দেখিলাও মেয়েরা বাচ্চারা যত ড্রেস আছে কিছু স্টক আছে ওখানে, আর ওয়ালেট আছে লাস্টে আপনি দেখাইলাই ষাট টাকা সত্তর টাকা আশি টাকা এরকম ওয়ালেট ফেলিবা। অথচ এটা বাজারে দুইশো আড়াইশো টাকা নেন, আমরা এখানে ষাট টাকা সত্তর টাকা আশি টাকার ভিতরে নাইনটি নাইনের ভিতরে ফেলিবা এরকম ওয়ালেট।
অনেক স্টক আছে এটা।
জেএম শপিং মলের অ্যাড্রেসটা হইলো নিলামবাজার যে ডিভাইডার আছে, ডিভাইডার ঠিক অপোজিটে একটা বিল্ডিং আছে চারতলা, সেই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে আমাদের এই শপিং মলটা।
পাথারকান্দির দিক থেকে আইলে নিলামবাজার ফার্স্ট থানাত যাইবার আগে, আর করিমগঞ্জের দিক থেকে আইলে থানা ক্রস করিয়াও বাজারে ঢুকবার আগে ডাইন সাইডে J M shopping mall.
হ্যাঁ হ্যাঁ, ডাইন সাইডে, হ্যাঁ হুম, J M shopping mall. এখানে আইলেও বড় ব্যানার লাগাইলে আছে,
আপনারা আইলে উপর দিকে খেয়াল করবা, আর এই বড় বিল্ডিং উপরে সাইনবোর্ড লাগাইলে আছে জে এম শপিং মল। ও ডিভাইডারের একদম কিনারো সড়কের পশ্চিম সাইডও আপনারা দেখ চাইলেও দেখতে পারবা এখানেও। আর আইলে ভিতরে আইলে আপনারা সব দেখতে পারবা। ইলে একটা মল আমরা মানে লোকালিটির বাজারের মধ্যে নাই, অত বড় একটা মল যে এখানে আছে অনেক মানুষে জানেন না। আর সব ধরনের কালেকশন আছে, আপনার যেটা লাগে। ধরেন বড় বড় টাউনও গেলে, যারা শপিং মলও গেলে সব ধরনের সামান এক জায়গাত মিলে, ওইখানেও লা সব ধরনের সামান আপনারা এক জায়গাত পাইবা। আর কসমেটিক্স থাকলে ইয়া কাপড়, জুতা, সাবান, বাসন, আরো বিভিন্ন ধরনের জিনিস আছে, ব্যাগ, ট্রলি, আপনার যেটা লাগে মোটামুটি এখানে সবটা পাইবা।
তো আপনারা আইবা, ভিজিট করবা। ঈদের যে স্পেশাল অফার আছে, স্পেশাল অফার চলে, আপনারা আইন মিস করবা না স্পেশাল অফারটা ফ্রম জেএম শপিং মল থেকে। Thank you so much.